Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ আবারও একটা নিউ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। আশা করছি ভালো লাগবে আর ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত একদম স্কিপ না করে দেখতে থাকবে। তো আমার শরীরটা একটু খারাপ থাকায় ডেলি লাইফস্টাইলের vlog A to Z আমি আর তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারছি না। তবে কি বলতো, রেগুলার ভিডিও আপলোড না দিলে আবার আমার ভালোও লাগে না। তবুও হয়তো কোনো কোনো দিন দিতে পারছি, আবার কোনো কোনো দিন দিতে পারছি না। আর কি বলতো, রেগুলার একটা ব্লগ আপলোড করার তো একটা অভ্যাস ছিলই, সেই অভ্যাসটা না আর পাল্টাতে পারছি না। শরীর যতই খারাপ থাকুক না কেন আর ব্লগ আমি যতই না দিতে পারি না কেন, ভাবি ছোট ছোট কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করি রোজ দিন। আর আমি কেন মায়ের কাছে আছি আর কেন আমার শরীর খারাপ সেগুলোও কিন্তু আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। তবে সেগুলো জানতে হলে কিন্তু আমার রোজ দিনের ব্লগ বা রোজ দিনের ভিডিও কিন্তু দেখতে হবে। তো আজও কোনো ব্লগ নিয়ে নয়, আজও একটা ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো আজ সকাল সকাল আমাদের বাড়িতে চলে এসেছে অনেকগুলো ছোটো মাছ, আর এগুলো বাছতে বাছতে আমার আর আমার মায়ের পুরো নাজেহাল অবস্থা। তবে এই মাছগুলো আনা হয়েছেই আমার জন্য। অ্যাকচুয়ালি আমি এই ছোটো ছোটো মাছ খেতে ভীষণ ভালোবাসি। সত্যি বলতে ওই বড় বড় মাছ, কাতলা মাছ বলো, রুই মাছ বলো বা ভাঙন মাছ বলো, যে কোনো মাছ, বড় বড় যেসব মাছগুলো আছে বিশেষ করে সেসব মাছ খেতে না আমি একদমই ভালোবাসি না। তবে কি বলো তো, ওই কাটার অভাবে সবসময় ওই বড় বড় মাছ রান্না করেই খেতে হয়। কাটার জন্য আর এসব ছোটো ছোটো মাছ বাড়িতে এনে আর খাওয়া হয় না। তাই যখনই বাড়িতে আসি তখনই বলি এরকম টাটকা টাটকা ছোটো ছোটো মাছ বাজারে পেলেই কিন্তু আমার জন্য নিয়ে আসবে। তাই জন্যই এতগুলো মাছ কিন্তু আজকে বাড়িতে নিয়ে আসা। তো এখানে কিন্তু প্রায় 5-6 রকমের মাছ আছে। শুধু যে পুঁটি মাছ আছে তা কিন্তু নয়, এখানে চাঁদা মাছ আছে, মুরুল্লা মাছ আছে, বেলে মাছ আছে, চিংড়ি মাছ আছে, আরও এক দু রকমের মাছ আছে। তো এখানে মা পুঁটি মাছগুলো কেটে নিচ্ছে আর বাকি যেসব মাছ আছে সেগুলো আমি এখান থেকে আলাদা করে বেছে নিচ্ছি। প্রথমে মাই কাটছিল, কিন্তু সত্যি বলতে মায়ের কাটতে কাটতে অনেক সময় লেগে গেল, এই জন্য আমিও হাত লাগিয়ে দিলাম। আর এখানে দেখো আছে কিছু তেলাপিয়া মাছ, আর এই মাছগুলো কিন্তু কাটা হয়ে গেছে। তো এখানে পুঁটি মাছের টক বলো, পুঁটি মাছের ঝাল বলো বা আলু বেগুন দিয়ে চচ্চড়ি, এগুলো খেতে তো ভালো লাগেই। আর এছাড়া যে ছোটো ছোটো মাছগুলো দেখছো, 5-6 রকমের মাছ আছে এখানে, এই মাছগুলো কিন্তু সবজি দিয়ে চচ্চড়ি করলে কিন্তু খেতে দারুণ লাগে। আর সকাল সকাল গরম ভাতের সাথে ডাল দিয়ে ভাজা, এগুলো খেতে তো জাস্ট অসম লাগে। তো বন্ধুরা, আমার মতো এরকম চুনো মাছ ভাজা দিয়ে ডাল দিয়ে ভাত খেতে তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আমার ছোটোবেলার কিছু মজার মজার গল্প শেয়ার করি। ছোটোবেলা পরীক্ষার পরে আমাদের 3 মাস করে ছুটি থাকতো, আর সেই ছুটিতে আমরা ঘুরতে যেতাম আমাদের মামার বাড়ি। আর আমাদের মামার বাড়ি হচ্ছে বাংলাদেশে। আর বাংলাদেশ মানেই তো তোমরা সবাই জানোই ভীষণ সুন্দর প্রকৃতি আর গ্রাম বাংলার ভীষণ সুন্দর পরিবেশ। তো দিদাদের বাড়ির পাশেই দুঘর জেলে বাস করত, আর তারা প্রতিদিন রাতে যেত নদীতে জাল ফেলতে। পরের দিন সকালে সেই জাল থেকে মাছ ধরে এনে আবার 9টা 10টা নাগাদ সেগুলো বেছে বিক্রি করত।
তো আমিও কি করতাম, সেই মামা বা দাদুদের সাথে সকালবেলা করে নৌকা করে আমিও যেতাম তাদের সাথে মাছ ধরা দেখতে। আর শুধু দেখতামই না, তাদের সাথে কিন্তু আমিও মাছ ধরতাম। আর সত্যি বলতে এই ছোটোবেলা থেকেই মাছ ধরা বলো বা মাছ এরকম ঘেঁটাঘেঁটি করা বলো, ছোটোবেলা থেকে কিন্তু আমি একটু বেশিই পছন্দ করি। তো তাদের সাথে মাছ ধরে নিই, সেই মাছগুলো আবার সব আলাদা আলাদাভাবে বেছে, মানে অনেক রকমের তো মাছ ধরতোই, তো সেগুলো আবার আলাদা আলাদা করে বেছে সেগুলো আবার হাটে গিয়ে বিক্রি করা হতো। আর এই সকাল থেকে পুরো সময়টাই কিন্তু আমি তাদের সাথেই থাকতাম, আর আমার থাকতে ভীষণই ভালো লাগতো। আর সত্যি বলতে এসবের জন্য কিন্তু ছোটোবেলায় আমি মায়ের কাছে কম বকা খাইনি, কিন্তু ছুটির ওই 3 মাস কে কার কথা শোনে, তার উপর আবার মামার বাড়ি বলে কথা। আর আমার দিদা বলতো, ওই জেলেদের সাথেই তোকে বিয়ে দিয়ে দেবো, তাহলে সারাদিন ধরে ওদের সাথে মাছ ধরতে পারবি। তো যাই হোক, এরকম মজার মজার অনেক ঘটনা আছে মাছ ধরা ছাড়াও।
আর এই সব কিছুর সঙ্গী ছিল আমার ছোটো মামা। প্রতিদিন সকালে ছোটো মামার সাথে গিয়ে খেজুরের রস পেড়ে আনা বা খেজুর পাড়তে যাওয়া বা যে কোনো ফল পাড়তে যাওয়া, গাব পাড়তে যাওয়া বলো বা মাঠে যাওয়া বলো বা সবজি তুলতে যাওয়া বলো, এমন কোনো কাজ নেই ছোটো মামার সাথে আমি করিনি। তো আজকের এই ছোটো ছোটো মাছগুলো বাছা দেখে আমার এই বাংলাদেশের মাছ ধরার কথা মনে পড়ে গেল, এই জন্য ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর ছোটোবেলায় অনেকটা সময় বাংলাদেশে কেটেছে, এই জন্য বাংলাদেশের সাথে কিন্তু আমার অনেক স্মৃতি আছে। তবে বিগত 10-12 বছর আর বাংলাদেশে যাওয়া হয়নি, মানে মামার বাড়ি আর যাওয়া হয়নি। তবে খুব ইচ্ছা আছে খুব শিগগিরই যাওয়ার, আর গেলে কিন্তু তোমরাও আমার সাথে সাথে বাংলাদেশ ঘুরে দেখতে পারবে।
তো বন্ধুরা, আজকে গল্প তো আমি অনেকই করলাম, কিন্তু তবুও কিন্তু আমাদের মাছ বাছা এখনও কমপ্লিট হয়নি। আমি তো মাছ বেছেই চলেছি আর মা কিন্তু পুঁটি মাছগুলো কেটেই চলেছে। আর এই সব মাছগুলো কেটে কমপ্লিট করে উঠতে প্রায় 1 ঘন্টার কাছাকাছি কিন্তু লেগে গিয়েছিল আমাদের। কিন্তু কী আর করা যাবে বলো, ভালো কিছু খেতে গেলে একটু তো কষ্ট করতেই হবে। তো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে রান্না হবে এই চুনো মাছ ভাজা, ডাল, পুঁটি মাছের টক আর তেলাপিয়া মাছের ঝোল। আর কাঁচা তেঁতুল দিয়ে পুঁটি মাছের টক খেতে কিন্তু হেভি লাগে। আর সত্যি বলতে আমি কিন্তু এই ফার্স্ট টাইম খেলাম। আর তোমরাও কারা কারা ভালোবাসো পুঁটি মাছের টক খেতে তেঁতুল দিয়ে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত আমার ব্লগটি লাইক করোনি তারা কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমাদের একটা লাইক কিন্তু আমাকে অনেকটা অনুপ্রাণিত করে।
তবে আজ আর রেসিপিগুলো শেয়ার করে উঠতে পারলাম না, তবে খুব শিগগিরই কাঁচা তেঁতুল দিয়ে পুঁটি মাছের টক রান্না করার রেসিপিটা আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব।
আর ছোটোবেলার মাছ ধরার স্মৃতি শুধু যে বাংলাদেশে আছে তা কিন্তু নয়, আমার নিজের বাড়িতেও একটা পুকুর আছে। আর সেই পুকুরে ছিপ দিয়ে দিয়ে কিন্তু ছোটোবেলা অনেক মাছ ধরেছি। আর বর্ষাকালে সেই পুকুর কিন্তু বৃষ্টিতে ছাপিয়ে সেই জল যেত আমাদের বাড়ির উঠোন দিয়ে, আর সেখানেও কিন্তু আমি কম মাছ ধরিনি। তো এরকম মজার মজার অনেক স্মৃতি ছোটোবেলায় আছে, বিশেষ করে মাছ ধরা নিয়ে অনেক মাছ ধরেছি ছোটোবেলায়। আর সত্যি বলতে এগুলো আমি ভালোই বাসতাম। তো বন্ধুরা, তোমাদের কার কার এরকম ছোটোবেলার মাছ ধরার অনেক স্মৃতি আছে, তোমরাও কিন্তু আমার সাথে সেগুলো শেয়ার করতে পারো বা কমেন্টে জানাতে পারো। আর এদিকে গল্প করতে করতে কিন্তু আমাদের মাছ বাছা প্রায় অনেকগুলোই হয়ে গেছে, অর্ধেকের বেশিটা কিন্তু হয়ে গেছে।
তো বাকি মাছগুলো আমি বাছতে থাকি আর তোমরা ভিডিওটি দেখতে থাকো।
তো বন্ধুরা, ফাইনালি কিন্তু মাছগুলো বাছা এতক্ষণে কমপ্লিট হলো। তো এবার যাব মা আর আমি দুজনে মিলে এই সব মাছগুলো খুব ভালো করে ধুতে, খুব ভালো করে আগে পরিষ্কার করে নেব। তো এই যে দেখো, এখানে পুঁটি মাছগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছে মা। আর এর উপরে আছে কিছুটা তেলাপিয়া মাছ, আর তেলাপিয়া মাছের নিচেই কিন্তু ওই কুচু মাছগুলো আছে।
এই যে দেখো, আর সত্যি বলতে মাছগুলো কিন্তু পুরো জ্যান্ত ছিল, কাটার পরেও কিন্তু তেলাপিয়া মাছগুলো যেন লাফাচ্ছিল, যেমন কই মাছ লাফায় ঠিক তেমন। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ নিয়ে, আশা করছি খুব ভালো ব্লগই আসবে। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আজকের মতো আমি ভিডিওটি এখানেই এন্ড করছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। তো চলো আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই।